সেদিনের কদবেল মাখাটা কি টেস্টি হয়েছিল না?
হ্যাঁ, খুব টেস্টি ছিল।
কি রে, আজকে কিছু ঝাল ঝাল খাবি নাকি?
হ্যাঁ, একটা শর্তে খেতে পারি, কিন্তু খাবারটা ঝাল ঝাল হতে হবে।
তাহলে লঙ্কার চপ বানাই।
হ্যাঁ করো, আমি কিন্তু 5টা খাবো।
তাহলে আমি 10টা খাবো।
তোরা তো ছোট আছিস, লঙ্কাগুলো চিড়ে না লঙ্কার বীজগুলো ফেলে দিই, তাহলে আর বেশি ঝাল হবে না।
ছোট আছি মানে আমরা তো ঝালই খেতে চেয়েছি।
ঠিকই বলেছো দিদি, না হলে আমরা এই ঝালের জন্য খেতেই পারবো না।
এ বাবা, তাহলে বীজগুলো না ফেললেই ভালো হতো, তাহলে সবকটা আমিই খেতে পারতাম।
তুমি মনে মনে এই বুদ্ধি করেছিলে? তুমি দেখবে তোমার বুদ্ধি কেমন ভঙ্গ করে দেব।
না না, সেই সব আর দেখাতে হবে না, এখন আপাতত লঙ্কার চপগুলো ভেজে নি, তারপরে যা দেখানোর দেখে। হ্যাঁ, এবার ঝগড়াঝাটি বন্ধ করো, মুচমুচে লঙ্কার চপ তৈরি হয়ে গেছে। যাও যাও, তোমরা খাওয়ার জন্য রেডি হয়ে যাও। নাও এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দাও দাও, আমাদের হাতে দাও।
আহ কি ঝাল, খুব টেস্ট।
এটা আমাদের মনের মতন ঝাল হয়েছে। দারুণ।